ব্ল্যাক করিডোর অন্ধকার সংকীর্ণ রাস্তা, যা ক্রমশ আলোর উৎসে পৌঁছে যায়। আমরা জানি ঝাড়গ্রাম একটু পিছিয়ে পড়া জেলা। অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য ও আধুনিক সমাজের রীতিনীতি বা জনস্বাস্থ্য সব দিক থেকেই পিছিয়ে ঝাড়গ্রাম। এর কারণ কি, কেন পিছিয়ে থাকলো, সেটা নিয়ে বরং আজ আলোচনা থাকুক। বরং সেই অন্ধকার সংকীর্ণ রাস্তা কিভাবে আলোর উৎসে পৌঁছে যেতে পারে সেটা নিয়েই আলোচনা করি। ঝাড়গ্রাম রঘুনাথপুরের মা ও মেয়ে সচ্ছল পরিবারে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটিয়ে দিতে পারতেন, কিন্তু পিছিয়ে পড়া সমাজে কচি কাচাদের সমাজের উঁচু স্তরে নিয়ে আসার এক অদম্য লড়াই শুরু করেছেন তারা। Aajker Jhargram চ্যানেল আজ তাদের সেই প্রচেষ্টা আপনাদের কাছে তুলে ধরতে চায়, যাতে আপনারাও জানতে পারেন সমাজ থেকে কিছু পেলে কিছু ফিরিয়েও দিতে হয়। ঝাড়গ্রাম রঘুনাথপুরের বাসিন্দা সহকারী অধ্যাপিকা দেবদত্তা গাঙ্গুলি আনোয়ার এবং তার মা দেবলীনা গাঙ্গুলি, তারা একটি সংস্থা পরিচালনা করেন যার নাম ব্ল্যাক করিডোর। তাদের একটি নিজস্ব ক্যাম্পার ভ্যান আছে। মেয়ের পরিকল্পনা বাস্তবায়ন করতে বাবা দেবাশিস গাঙ্গুলি এই গাড়িটি দিয়েছিলেন। সেই গাড়িতে তারা প্রয়োজনীয় যাবতীয় সাজ সরঞ্জাম তুলে নিয়ে পৌঁছে যান ঝাড়গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলিতে। সেখানে পিছিয়ে পড়া আদিবাসী সমাজের খুদে পড়ুয়াদের যেমন সামাজিক শিক্ষাদান করেন, তেমনই ছবি আঁকা, আবৃত্তি, গান, নাচ সহ নানান গঠনমূলক শিক্ষার ব্যবস্থা করে থাকেন। দেবদত্তা দেবী ছোট বয়স থেকেই পারিবারিক শিষ্টচারে মানুষ হয়েছেন। তার দুই ঠাকুমা কল্যাণী গাঙ্গুলি এবং সোনালী মজুমদার তাকে সামাজিক শিক্ষা ও সমাজসেবায় ব্রতী হতে সাহায্য করেছেন। বিয়ের পর স্বামী তারিক আনোয়ারও দেবদত্তা দেবীকে বিভিন্নভাবে উৎসাহিত ও সাহায্য করে আসছেন। দেবদত্তা গাঙ্গুলি আনোয়ার আজকে ঝাড়গ্রাম চ্যানেলের ক্যামেরায় নিজের স্বপ্ন ও সমাজের প্রতি তার দায়বদ্ধতা নিয়ে অনেক কথা বলেছেন। আসুন শুনে নেওয়া যাক তার মুখেই।
এই কাজটা ছোটোবেলা থেকে মা বাবাকে দেখে এসেছি যে এইসব কাজ, এইসব উন্নতির কাজের জন্য সবসময় এগিয়ে থাকে। তো তখন আমি চাকরি পেলাম, তখনই আমি চিন্তা করেছিলাম যে আমি যখন ঝাড়গ্রামে যাব আমি এরকম একটা মানে প্লেব্যাক মানে ইয়ে করব, প্ল্যাটফর্ম করব, যেখানে বাচ্চারা যারা খুব একটা এগিয়ে নেই, যারা আন্ডার ডেভেলপড রয়েছে, যারা গ্রামের মধ্যে রয়েছে, প্রত্যন্ত গ্রামে রয়েছে, যারা আসতে পারছে না, ভালো এডুকেশন নিতে পারছে না, বা মানে ইচ্ছে আছে কিন্তু ওইখানেই রেস্ট্রিক্ট হয়ে থাকছে যেহেতু কনভিনিয়েন্স প্রবলেম হচ্ছে। এই সময় তখন আমি চিন্তা করলাম যে ক্যানোপি এডুকেশন, যেখানে টিচাররা পৌঁছে যাবে, গিয়ে ওই জায়গায় গিয়ে তাদেরকে আঁকা, গান, নাচ, তারপরে টেবিল ম্যানার্স, তাদেরকে বিভিন্ন ভালো পরিবেশে তুলে নিয়ে আসা, তুলে নিয়ে এসে তাদেরকে সেই জায়গায় টেবিল ম্যানার্স শেখানো। তারপরে এই ধরুন এই আমাদের রিসেন্টলি বিশ্ব পরিবেশ দিবসে এই অন্য অন্য জায়গায় যেখানে প্লান্টেশন করানো, এই সবগুলোও শেখানো হলো। তো এটার ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস যেটা লাগে সেটা হচ্ছে একটা কনভিনিয়েন্সের মানে একটা খুব বড় পার্ট প্লে করে। তো সেক্ষেত্রে এই গাড়িটা আমার বাবা দেবাশিস গাঙ্গুলি, দেবলীনা গাঙ্গুলি বললো যে তুমি এই কাজটা যখন করছো তোমাকে এই গাড়িটা দেয়া হলো যে তুমি এই জায়গায় মানে বিভিন্ন গ্রাম এলাকায় যেখানে যাচ্ছ তাদেরকে যাও, তাদের খাবার দাবার জামা কাপড় যেগুলো বেসিক নেসেসিটিস এগুলো তুমি লোড করো, ওখানে পৌঁছে যাও, দিয়ে পড়াশোনা এডুকেশন এই পারপাসে তুমি এই জিনিসটাকে কাজে লাগাও। এই জায়গা, এই লজ, এই সব কিছুই আমরা চেষ্টা করেছি যে যতটা পারবো তাদের জন্যই মানে কি বলবো ডেডিকেট করার জন্য। কারণ আফটার অল আমরা খুব মেনে চলি যে ওপরওয়ালা হচ্ছে সর্বস্ব শেষ, সে যখন আমাকে দেবে তখন আমাকে তাকে দিতে হবে। এই জন্য আমাদের পুরোটাই ডেডিকেটেড রয়েছে, মানে বলে ঈশ্বরের কাজে আমরা ডেডিকেট করে রেখেছি নিজেদেরকে।
শুধু তিনি নয়, তার আদর্শে শিক্ষিত হয়ে অনেক গৃহবধূ এগিয়ে এসেছেন প্রত্যন্ত গ্রামগুলির পিছিয়ে পড়া খুদে পড়ুয়াদের একটু অন্য ধারায় শিক্ষিত করতে। এদের মধ্যে কেউ ছবি আঁকা শেখান তো কেউ নাচ, গান, আবৃত্তি।
তো তো একটু বলি বাচ্চাদের সঙ্গে থাকলে ভালো লাগবে, তাই নিজেদেরও একটু যা শিখেছি তা একটু তাদেরকে শেখানোর জন্য আমরা যুক্ত হয়েছি।
হ্যাঁ। তো এখন মানে কি শেখাচ্ছেন আপনারা?
আমরা ড্রয়িং শেখাচ্ছি, আবৃত্তি শেখাচ্ছি, তারপরে বেসিক নলেজ যেটা সেটা শেখাচ্ছি।
হুম। হুম। কোথায় কোথায় মানে যে লোয়া শহরে বেশিরভাগই লোয়া শহরের ছেলে মেয়ে।
হ্যাঁ, আমরা ওই কাটাবাড়িতে আর কদম কাননে আমাদের দুটো সেন্টার আছে।
আরও আছে বিদ্যুতল ইয়ে, কিন্তু
হ্যাঁ, আরও আছে।
হুম।
এখনো ইয়েটা হয়নি, জামবনি।
ওপেনিং হয়নি ওইটা জাম্বু।
তো আঁকা, নাচ আঁকা সবই শেখাচ্ছেন?
বাচ্চাদের হ্যাঁ, নাচ, আঁকা, তারপরে আবৃত্তি, তারপরে বেসিক নলেজ যেটা,
হুম।
সেই সব শেখানো হয়।
অন্যদিকে এই মহৎ কর্মকাণ্ডে মাথার ওপর ছাতার মতো দাঁড়িয়ে আছেন দেবলীনা গাঙ্গুলি। তার বক্তব্য স্পষ্ট, কাউকে দান ধ্যান করার থেকে যদি পারো সমাজের জন্য প্রত্যক্ষভাবে কিছু করো, এতেই সমাজে কিছু একটা বড় করা যাবে, সমাজে পরিবর্তন আসবে।
আমি যে চিন্তাধারায় মেয়েকে বড় করলাম, আমাদের প্রথম থেকেই ওর বাবা বা আমার একটা ইয়েই ছিল, ইচ্ছাই ছিল, এবং আমরা এই প্ল্যাটফর্মেই কাজ করে চলেছি। ও যখন ছোট তখন থেকেই আমরা ছোট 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 ছোটোভাবে নিজেদের কাজের ফাঁকে আরও পাঁচজনের সঙ্গে পাঁচজনকে নিয়ে একসাথে কাজ করার আনন্দটা কী জিনিস সেটা আমরা ফলে ছোটো থেকে আমরা এইভাবে কাজ করে আসছি।
যা জানতাম।
আর ও ছোটো থেকে এই বাতাবরণেই মানুষ হয়েছে যে আর শুধু নিজেকে নয়, তার পাশের জনকে নিয়ে একসাথে পথ চলবো, এই ধারণাটা ও ছোটো থেকেই দেখেছে। যার ফলে ওই পরিবেশে মানুষ হওয়াতে ওর ভেতরেও ওইটা কি বলবো, ইনজেক্ট হয়ে গেছে, যার ফলে ও বড় হলো। সেই শিক্ষাই আমরা দিয়েছিলাম যে দান করে কোনো লাভ নেই, তুমি একজনকে দান করলে মানে তুমি তোমার ইয়ে দেখালে, সেখানে তোমার একটা নিজস্ব অহংকার বা অভিমান থেকে যায়। কিন্তু তুমি যদি কাউকে একটা সঠিক তোমার শিক্ষা সংস্কৃতি দিয়ে তাকে স্বনির্ভর করে তুলতে পারো, সে পরবর্তীকালে তোমার শিক্ষা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাবে আরও পাঁচজনের কাছে। সেইটা হচ্ছে প্রকৃত দান সমাজের কাছে বলো, আমরাও তো দায়বদ্ধ সমাজের কাছে, তাকেও তো কিছু দিতে হবে। তো এই সব ছোট ছোট চিন্তাধারা ওর মনের মধ্যেও একটা বিঁধে গেছিলো। তার ফলে এখন ফলস্বরূপ দেখলাম আমি 10 জনকে করতে না পেরেছি, একজনকে আমার প্রকৃত একটি সন্তান, তাকে প্রকৃত শিক্ষা দিতে পেরেছি, সংস্কৃতি দিতে পেরেছি। সে আমাদের চিন্তাধারাকে এগিয়ে নিয়ে যাবে এটাই আশা করছি, ওই জন্য ওকে আমরা সাপোর্ট করছি, এইটুকু।
শুধু পড়াশোনা শেখানো বা নাচ, গান, আবৃত্তি বা ছবি আঁকা শেখানো নয়, ব্ল্যাক করিডোর সমাজে পিছিয়ে পড়া খুদে পড়ুয়াদের অনেক শিক্ষা সামগ্রীও প্রদান করে সাহায্য করে। সবচেয়ে বড় ব্যাপার হলো তাদের উন্নত সমাজে চলার মতো করে তৈরি করে, যাতে পরবর্তীকালে তাদের হীনমন্যতায় ভুগতে না হয়। দেবলীনা ও দেবদত্তাদের মতো সমাজ মানুষ আরও আসুক, যাতে আমরা সমাজের ভালো দিকটাও তুলে ধরতে পারি। আর সব শেষে একটাই কথা বলার যায়, নারী তুমি অনন্যা।